আমি গাইলাম না'তে রাসূল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, আর পাবলিককে বললাম পকেটে হাত দেন, মোবাইল বের করেন, ফ্ল্যাশ লাইট জ্বালান, হাত এইভাবে নাড়ান। এগুলো কি? এগুলো হচ্ছে কিনা এখন? এগুলো নাতের নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি বেয়াদবি। আমার আমার ইচ্ছা করতেছে নাম নেই, পংক্তিগুলো বলে ফেলি, আপনাদের বোঝেন, কিন্তু বলবো না, কাউকে ছোট করতে চাই না, এগুলো হবে না। না'তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশনার নির্দিষ্ট আদব আছে, আছে না? আছে কি না? দুরূদ শরীফ পড়লে সওয়াব হয় না? এখন আপনি ফুটবল খেলতে খেলতে ফুটবলে লাথি দিলেন আর দুরূদ শরীফ পড়বেন, সওয়াব হবে না গুনাহ হবে? বলেন, গুনাহ হবে না সওয়াব হবে? একই অবস্থা। মানে একটা মিউনিসিপ্যাল ভাইয়ের সাথে কথা বলছিলাম যে আমার বয়স তো অনেক বেশি হয়ে গেছে, আজকালকার গজল শুনলে আমার কান ঝালাপালা করে, কি কথা লেখে, কি লিখে এসব। একজন কবি সাধারণত তার প্রেমিকাকে উদ্দেশ্য করে মহব্বতের যে যে ধরনের পংক্তি লিখতে পারে, সমান পংক্তি যদি সেখানে আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানেও লিখে ফেলে, মানে যার শানে যা যায় সেটা তো লিখতে হবে। আমি এখানে কোনো গীতিকারের নাম নিচ্ছি না, কোনো শিল্পীর নামও নিব না, কারণ ব্যক্তিগতভাবে কাউকে ছোট করা আমার উদ্দেশ্য নয়। কিন্তু যে ট্রেন্ড শুরু হয়েছে এখন, যে প্রথমে একটা খেমটা সুর আসবে, ঠাস ঠাস একটা তাল হবে, তো তাল লাগবে, তো এখন সব কিছুতে একটা রিদম লাগবে, বিট লাগবে, সেই বিটে বিটে শব্দ বসানো, কি শব্দ সে বসাচ্ছে সে নিজেও জানে না, সে নিজেও বলতে পারবে না এর অর্থ কি। আমার আমার ইচ্ছা করতেছে নাম নেই, পংক্তিগুলো বলে ফেলি, আপনাদের বোঝেন, কিন্তু বলবো না, কাউকে ছোট করতে চাই না, এগুলো হবে না। আমি মঞ্চে উঠলাম না'তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাইবার জন্যে, কিন্তু আমার কথায়, আমার সুরে, আমার অঙ্গভঙ্গিতে, আমার এক্সপ্রেশনে এর ধারে কাছেও কিছু নাই। আমার ধান্দা কিভাবে স্টেজ জমানো যায়, কিভাবে অডিয়েন্স থেকে একটা হুই হুল্লোড় সংগ্রহ করা যায়। না, না'তে রাসূল গেয়ে তো এটা উদ্দেশ্য হওয়া উচিত না। আমি গাইলাম না'তে রাসূল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, আর পাবলিককে বললাম পকেটে হাত দেন, মোবাইল বের করেন, ফ্ল্যাশ লাইট জ্বালান, হাত এইভাবে নাড়ান। এগুলো কি? এগুলো হচ্ছে কিনা এখন? এগুলো নাতের নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি বেয়াদবি। সুতরাং নাত গেয়ে আমরা ধ্বংস হব না অন্য কিছু হব, সেটা আমাদেরকে নির্ধারণ করতে হবে। আপনার যদি সেলিব্রিটি হওয়ার ইচ্ছা থাকে, বেশি বেশি সাবস্ক্রাইবার সংগ্রহ করার ইচ্ছা থাকে, ভিউ কামানোর ধান্দা থাকে, অন্য কিছু গান, না'তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইসবের মাধ্যম বানাবেন না। দিন শেষে ক্ষতিগ্রস্ত আপনি হবেন, দিন শেষে ক্ষতিগ্রস্ত আমি হব। এই জন্য অন্ততপক্ষে অনুরোধ থাকলো যে যখন নাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করবেন, আদবের দিকটা খেয়াল রাখবেন।
আরও অনেক কিছু আছে রে ভাই স্টেজ জমানোর, দেশের গান গান, জাগরণী গান করেন, আরও আছে না অনেকগুলো। আমি নিজেই তো গাইছি আল্লাহর জন্য নয় গো ভাই, আল্লাহ গাই না আমি, মঞ্চ মাতাতে হবে, মানুষ হাসাতে হবে, ঠিক আছে ওগুলো গান অডিয়েন্সের কাছ থেকে একটা হই হুল্লোড় নিন, সমস্যা নাই। কিন্তু যখন না'তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাইবেন, এটা যেন খেয়াল থাকে, আপনাদেরও যেন খেয়াল থাকে, আমারও যেন খেয়াল থাকে, আমরা আমরা খুব ভালো কিছু করতে গিয়ে যেন নিজেকে ধ্বংস করে না ফেলি।